Nadia শান্তিপুরের চাঁদুনী বাড়িতে ৫৫০ বছরের পুরনো Kali Puja এখনও জীবন্ত। দেবী চাঁদুনীকে আটচালা নাট মন্দিরে পূজিত করা হয়, যেখানে বাড়ির গৃহবধূরা স্বপ্নাদেশ অনুযায়ী দেবীর কাছে জল ও মিষ্টি নিবেদন করে। পুজোর বিশেষ আচার অনুষ্ঠান ও মিষ্টি সাজানো থালি দর্শনার্থীদের জন্য এক অনন্য নিদর্শন। কথিত আছে, বংশধর কাশীনাথ সার্বভৌম ৫৫০ বছর আগে এই পুজোর সূচনা করেছিলেন। যদিও বর্তমানে পরিবারের সদস্যরা ছড়িয়ে ছিটিয়ে আছেন বিভিন্ন দেশে। পুজোর সময় সবাই একত্রিত হয়ে দেবীর আরাধনায় অংশগ্রহণ করেন। বলির প্রথা এখন অনেকটাই কমলেও ভক্তদের আস্থা ও আত্মবিশ্বাসে পুজো আজও অনন্যভাবেই উদযাপিত হয়।
মায়ের মহিমা সবাই জানে অবশ্য। মায়ের মহিমা, মাকে অত লোক ডাকি, অত পুজো ইয়ে করে, মার কাছে ধর্ণা দেয়। তারপরে মায়ের মার ওই বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মায়ের ভোগ যারা রান্না করে তারা বউ, এবারই বউরা, মেয়েরা চলবে না, হ্যাঁ। আর বউরাই মায়ের ঘট ডুবিয়ে নিয়ে আসে, যে ঘটে মায়ের প্রতিষ্ঠিত হবে। এটাই।
কত বছরের পুজো?
প্রায় ৫-৬ বছর পেরিয়ে গেছে। সবাই আসে পুজো, যেখানে যে যা আছে এই মায়ের পুজোয় সবাই আসবে, কেউ বাদ দেয় না, মানে অসুস্থ না হওয়া পর্যন্ত কেউ বাদ যায় না, মানে মোটামুটি সবাই চলে আসে।
আমরা বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে শুনে এসেছি, আমরা যা আমাদের গুরুজনরা বা আমাদের যারা সিনিয়ররা আছেন তাদের থেকে শুনে এসেছি, এটা মোটামুটি ৫৫০ বছরের উপরে বা ৫৫০ বছরের মধ্যে পুজোটা। আর যা প্রতিষ্ঠা করেছিলেন কাশীনাথ সার্বভৌম, যিনি ছিলেন চৈতন্যদেবের বাল্যকালের শিক্ষাগুরু, আমরা যা শুনে এসেছি সেই হিসেবে সেই প্রথা আমাদের চলে আসছে। এটা সারা ভারতবর্ষব্যাপী, সারা পৃথিবীব্যাপী লোক আমাদের এখানে আসে, যারা আমাদের বাড়ির আত্মীয় স্বজন, যারা বাইরে বিদেশে, যারা যেখানে যেখানে থাকে, সেটা এই Kali Puja র দিন আমরা সবাই একসঙ্গে মিলিত হই, আমরা একসঙ্গে পুজোটা করি, আর আমরা একসঙ্গে খাওয়া দাওয়া, আমাদের ইয়ে সব কিছু একসঙ্গে।